এই বমটা তুই ওখানে কিসে লেগে রাখলি? বমটা তুই ওখানে কোথায় রাখলি? কিসে লেগে রাখলি বম?
কে ছিল তুই বলটা তুলে
মালটা কোথায় পেলি বল?
চল চল।
রাজকুমার লাগাবো নাকি? হ্যাঁ, এই হাত ধর থাক, ওখানে রাখ, ওখানে রাখ, যেখানে রেখেছিলি এখানে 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 ছিল, এখানে ছিল, এখানে। হ্যাঁ, এই দেখেন স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি। এখানে রাখো, এখানে রাখো, রাজকুমার ওকে ডাকো, এখানে রাখো না, ওকে হাতে সহ। হ্যাঁ, এখানে রাখো না, ওকে ওকে সহ এখানে রাখো। হুম,
একটা বোম কোনখানে পালি? তাহলে
আমার কাছে পুরো ভিডিও আছে। বোমটা ওখানে রাখ, বোমটা তোর যেখানে ছিল সেখানে রাখ।
ছেলেকে এ হাইন দেখে কোথায় তুই? লা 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 কোথায় ইচ্ছা করে কেন তুই?
এই দেখেন গ্রামবাসী প্রতিবাদ করছে, আমরা ভিডিও করে ধরেছি। স্যার আপনি আসুন, আপনি আসুন স্যার, উনি নিজে রেখে গেল, আমি তার ভিডিও করেছি স্যার, পুরো ফুল ফুল ফর্ম।
ঠাকুর আর কোন কথা?
মুর্শিদাবাদ জেলার নিমতিতা রেল স্টেশনের রেল লাইনের ঠিক পাশেই হাতে বম নিয়ে হাজির দুই যুবক। রেল লাইনের পাশেই বোমা রাখতে দেখা যায় তাদের, এমনই দাবি স্থানীয়দের। আর এই ঠিক রেল লাইন যেখানকার চিত্র আপনারা দেখছেন।
এই ছেলেটা রেখে তখনই গেল, তার ভিডিও আমার কাছে ফুল ফর্ম আছে।
নিমতিতা রেল স্টেশন সংলগ্ন রেল লাইনের ধারে বোমা আতঙ্ক। বৃহস্পতিবার বিকেলের উক্ত ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ জেলার সুতি থানার অন্তর্গত নিমতিতা রেল স্টেশন সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, সাগর দাস এবং মদন কুণ্ডু নামে দুই যুবক রেল লাইনের ধারে বোমা রেখেছিল। খবর পেয়ে পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। এদিকে পুলিশের দাবি, রেল লাইনের পাথর কালো প্যাকেট করে রেলের পাশে ফেলে রেখে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছিল তারা। কোনো রকম বোমা ছিল না।
দেখেন অনেক লোক হয়েছে, একমাত্র এই ছেলেটার কারণে। আর ওর সামনে দেখেন আছে, দেখেন এতটা লোক, সবই আতঙ্কিত আছে মানুষ, রেলের উপরে রেখে রেখে যাচ্ছে, তার জন্য সবাই আতঙ্কিত আছে।
যদিও স্থানীয়দের বক্তব্য, দু হাজার একুশ সালে এই নিমতিতা স্টেশনে রাজ্যের তৎকালীন মন্ত্রী তথা বর্তমান জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের ওপর বোমা হামলা করা হয়। কিন্তু এই মুহূর্তে হঠাৎ কী উদ্দেশ্যে এবং কেন রেল লাইনের ধারে দুই যুবক বোমা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করল, তাদের তদন্ত করা উচিত। পুরো বিষয় খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ। কোনো রকম খারাপ উদ্দেশ্য ছিল কিনা তাও তদন্ত করে জানানো হবে বলে জানিয়েছে। রেল লাইনে বোমা আতঙ্ক ঘিরে সাধারণ মানুষ এবং ট্রেন যাত্রীদের মধ্যে বিরাট হইচই পড়ে যায়। সমগ্র ঘটনাকে ঘিরে আতঙ্ক নজরে পড়ে। Desk report, T B N.